Morning, welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকালটা তো যা বাজ পড়তে পড়তে শুরু হয়েছে, বাপ রে বাপ! মানে আমি শখ, তোমাদের ওদিকে কার কার বাড়ির দিকে হয়েছে অবশ্যই জানি। আমাদের বাড়ির দিকে মানে ভোরবেলা থেকেই শুরু হয়েছে কড়কড় কড়কড় করে বাজ পড়ছে, সেই লেভেলের বৃষ্টি। আমি কী হলো রে বাবা, এত বৃষ্টি! আর বৃষ্টি নর্মাল ঠিক আছে, কিন্তু ওরকম বাজ পড়লে কিন্তু ডেঞ্জারাস ভয় লাগে, যাই বলো না কেন। যাই হোক, সকালটা কেটে গেছে, এখন বাজে 10:30, 10:45 বাজে। শানকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ঘরে কাজ বাজ হয়ে গেছে। আর আমার এই যে ছোটোজন, ইনি তো আমার সঙ্গী, আমার বাহন বাবু ভিতারি, ওইটা ভিতালি, ওইটা ভিতালি আমার। কে এটা? আমার ভিতালি, এটা আমার ভিতালি বার্তা। একটু হও হও করে দাও সবাইকে, একটু হও হও করে গুড মর্নিং বলতে পারবা? পারবা না বলতে? ঠিক আছে ছাড়ো, বলতে হবে না। তো তোমরা কালকে যারা লাইভে ছিলে তারা নিশ্চয়ই দেখেছিলেন যে তোমার দাদা চুড়ি এনে দিয়েছে। এই যে। কিন্তু শ্রাবণ মাস তো এখনও পড়েনি, তাই জন্য চুড়িটা আমি পরিনি। ও পরিয়ে দেবে এখানে, বললো না না এখন শ্রাবণ, ও কিনে এনে দিয়ে গেল। শ্রাবণ মাস যেহেতু তোমরা জানো এখনও শ্রাবণ মাস পড়েনি, চুড়ি তো সবুজ চুড়ি তো শ্রাবণ মাসেই পড়ে বোধহয়। তো ও বললো না আমি কিনে এনে রাখলাম, আমি পরিয়ে দেবো ওখানে শ্রাবণ মাস পড়লে। তো শ্রাবণ মাস পড়বে অ্যাকচুয়ালি বৃহস্পতিবার, মানে 17 তারিখ। তো এখনও মাঝখানে দুদিন আছে, তাই জন্য আমি কিন্তু চুড়ি, একদিন আছে, কালকে বাদে পরশু দিন শ্রাবণ মাস পড়ছে। তো তোমার দাদা চুড়ি আমাকে কিনে দিয়ে গেছে, কালকে তো লাইভের মধ্যেই তোমরা দেখেছো আমাকে চুড়ি দিয়েছিল, ঠিক আছে। তো চুড়িটা আমি রেখে দিয়েছি, এখন পরবো না, শ্রাবণ মাসটা পড়ুক, তারপরে ও এসে পরিয়ে দেবো। বোধহয় I think কালকে আসবে, কালকে বা পরশু দিন হয়তো ও আসবে, বা কালকে আসলে হয়তো থাকবে, পরশু দিন আমাকে চুড়িটা পরিয়ে দেবে। তখন তোমাদেরকে অবশ্যই শর্টসের মাধ্যমে ভিডিও অবশ্যই দেবো, কারণ গত বছরও পরেছিলাম, মানে গত বছর থেকেই চুড়ি পরাটা স্টার্ট করেছিলাম অ্যাকচুয়ালি, কারণ আমি গত বছর, হ্যাঁ গত বছর থেকে চুড়ি পরাটা স্টার্ট করেছিলাম। আমি আগে কখনো শ্রাবণে চুড়ি পরিনি, গত বছর ফার্স্ট পরেছিলাম, তো এবছরও পরবো। অ্যাজ ইউজুয়াল কালকে তোমরা লাইভেই দেখতে পেয়ে, অ্যাকচুয়ালি লাইভটা আমি যেহেতু প্রাইভেট করে দিয়েছি, যে কটা মানুষ ছিলে লাইভে সে কটা মানুষ দেখেছিলে কালকে লাইভের কাণ্ড। যাই হোক, তার জন্য সরি, আমি বুঝতে পারিনি যে ওরমটা হট করে হয়ে যাবে, নাহলে আমি লাইভ বন্ধ করে দিতাম। যাক, লাইভটা তো প্রাইভেট করেই দিয়েছি আমি। আর এখানে দেখতে পাই, তোমরাও কে কে শ্রাবণের চুড়ি পরছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও আমাকে, অবশ্যই কিন্তু বলো যে কে কে চুড়ি পরছো। আর এখনও কিন্তু শ্রাবণ মাস পড়েনি, আগে থেকে কিন্তু কেউ চুড়ি পরে বসে থেকো না, তাহলে পরা না পড়া সমান হয়ে যাবে। কারণ অ্যাকচুয়ালি তো ব্যাপারটা শ্রাবণ মাসেই পড়ে না, তো বৃহস্পতিবার পড়ছে শ্রাবণ মাসের, মানে শ্রাবণ মাসের মাস পড়ছে বৃহস্পতিবার, আর শ্রাবণ মাসের প্রথম সোমবার হচ্ছে 21শে জুলাই। তো পরবো, আসবে উনি পরিয়ে দেবে, এসে একা একা কেন পরবো চুড়ি, উনিই পরিয়ে দেবে। আর তোমরা সকাল সকাল একটা আজকে ব্লগ দেবো, সেটা হচ্ছে ঝাল সুজি বানিয়েছিলাম আমি, তো তোমাদের সেই ব্লগটা দেবো। আর একটা কথা, কালকের ব্লগে একটা কথা তোমাদেরকে মিস করে গেছে, যেটা আমি বলিনি। আমার শ্বশুরবাড়ির লোকজন এসেছিলো, তো সেখানে কে কে এসেছিলো সেটা আমি তোমাদেরকে বলা হয়নি আমার ওই ব্লগের মধ্যে, মানে এত বক বক করেছি অ্যাকচুয়ালি ব্লগের মধ্যে তোমাদের বলিনি কে কে এসেছিলো। এসেছিলো হচ্ছে আমার শ্বশুর এসেছিলো, শাশুড়ি এসেছিলো, পিসি শাশুড়ি এসেছিলো, আর আমার পিসি শাশুড়ির ছেলে সমর, তোমরা তো চেনোই ওকে, ও এসেছিলো, আর আমার বড় জ্যাঠা শ্বশুরের ছেলে এসেছিলো, আর তোমার দাদার মেয়ে এসেছিলো, তোমার দাদা এসেছিলো। ব্যাস এই কটা মানুষই এসেছিলো কালকে, কালকে না সরি সেদিনকে। কালকের ব্লগটাতে বলতে তোমাদেরকে ভুলে গেছিলাম যে অ্যাকচুয়ালি কে কে এসেছিলো, তো সেটা বলতে ভুলে গেছিলাম। যদিও তোমরা ভালো মতন ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আর যারা চেনো না তারা বুঝবে না, কিন্তু যারা চেনে আর কি তারা নিশ্চয়ই বুঝতে পারবে। যাই হোক, তো এটাই, এরা এসেছিলো। আর একটা কথা কী জানি বেশ বলছিলাম, হ্যাঁ আজকের ব্লগে হচ্ছে দেবো হচ্ছে তোমাদেরকে আমি ওইটা কি বলে ঝাল সুজি বানিয়েছিলাম, তো সেই ঝাল সুজির রেসিপিটাই তোমাদের আজকে পুরো ব্লগের মধ্যে আমি শেয়ার করব। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? তো চলো আপাতত টাটা হয়ে যাই, পুরো ব্লগটা দেখো।
একটা জিনিস আবার আজকে অর্ডার করা হলো, সে হচ্ছে এই দেখো, একটা কলগেট, ম্যাগির ইপির প্যাকেট, আর এইগুলো ভেজ হাক্কা নুডলস, এই যে চাউমিন, এটাই চকোস আছে, এটার সাথে কিছু একটার সাথে এটা ফ্রি দিয়েছে। হ্যাঁ, আর এই যে ওটস, একটা ওটসের প্যাকেট এটা আনা হয়েছে, ওটা এখনো খাওয়া শেষ হয়নি, আবার একটা নেওয়া হলো। তো এই কটা জিনিস আজ আবার অর্ডার করা হয়েছিল, তাই এলো, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা নতুন কিছু না, এটা সবাই করে খেয়েছে, বাট আমি আজকে করছি, আমি আগেও করেছি, বাট তোমাদের সাথে শেয়ার করেছি কিনা তাও মনে নেই। তাই ভাবলাম আজ একটু শেয়ার করি। বৃষ্টি বৃষ্টির দিনে একটুখানি কিছু পায়ে লাগলো, বৃষ্টি বৃষ্টির দিনে এরকম একটু একটু মুখরোচক রান্না করতে বেশ ভালো লাগে। তো আমি কিন্তু নিয়ে চলেছি সুজি। চলো এবার কী করবো তোমাদের সাথে শেয়ার করি।
কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা নিয়ে নিয়েছি, কারণ আমি না একদম কুচাতে পারি না, তো এই জন্য তোমার দাদা এটা আমাকে কিনে দিয়েছিল। তো এটা ইউজ করাটা খুবই সহজ। এই যে তোমাদের অনেকের বাড়িতেই হয়তো থাকবে জিনিসটা, দাঁড়াও আমি আগে এটাকে সেট করে নিই। ব্যাস সেট হয়ে গেছে। এবার এটাকে ধরবো, এবার এটাকে এইভাবে টানবো, ঠিক আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দেখো এটা আমার টেনে টেনে এইভাবে দড়ি দিয়ে টেনে টেনে করতে হয়, কুচোনোটা বেশ ভালো হয়। এই দেখো কেমন সুন্দর কুচোনো হয়ে গেছে, কারণ আমি কুচাতে পারি না, এটা হচ্ছে বড় সমস্যাজনক একটা কথা। আর এইদিকে কিন্তু নিয়ে নিয়েছি আমি আলু আর বিনস কেটে নিয়েছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে কিন্তু কুচিয়ে নিলাম। তো এখানে নিয়ে নিয়েছি বাদাম, এই যে কিশমিশ, আর এখানে তো সুজি আছে। এখানে আমি এই কালো কড়াইটি আজকে বসিয়েছি, কারণ যদি পুরো ফুরে যায় ওই জন্য এই কড়াইটাই কিন্তু বসালাম। চলো করে নিই। আর এই যে আমার ছেলে কারি পাতা গুনে গুনে কিনে নিয়ে আসে, মানে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসে, এসে বলছে 18খানা কারি পাতা, ঠিক আছে, মানে আমাদের গাছ আছে, ও গাছ থেকে একটা ডাল ছিঁড়ে নিয়ে আসবে, আর একটা আনলে বোধহয় ভালো হতো।
তো শুকনো খোলায় আগে আমি কিন্তু সুজিটাকে একটু ভেজে নেব, একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে যা যা করার করবো। আগে একটু ভেজে নিই চলো। কিন্তু নিয়ে নিচ্ছি তেল, এবার আমি কড়াইতে দেবো কিছু কারি পাতা। বাবা গো, দেখো তেলের মধ্যে সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ঠিক আছে। এবার আমি এর মধ্যেই বিনস আলুটা দিয়ে দেবো, সরি সুজিটা দিয়ে দিলাম, কারণ ভাজাটা আমার প্রায় প্রায় হয়ে গেছিলো, তাই কিন্তু সুজিটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো বাদামগুলো, আর টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু খানিকটা চিনি দেবো, আর দেবো এর মধ্যে আমি কিশমিশ। আবার এটাকে নাড়াই চল। এটা পুরোপুরি মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু অল্প অল্প করে জাস্ট একটু জল দেবো, একটু জাস্ট মাপ করে জলটা দিতে হবে, হ্যাঁ, অতিরিক্ত বেশি জল দিলে কিন্তু হবে না, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট সুজিটা সেদ্ধ হবে এরকম একটা পরিস্থিতির মধ্যে জল দিলেই হবে, ঠিক আছে, অতিরিক্ত জল দেওয়ার কোনো দরকার নেই। এই পরিস্থিতিতে এসে এটা কিন্তু পুরো নাড়ানোর উপর রাখতে হবে, নাহলে কিন্তু নিচে ধরে যাবে। এটা একটুখানি জলটা টানলে ব্যাপারটা ঝরঝরে হয়ে যাবে। আর নামানোর আগে আমি একটু ঘি দেবো এতে।
তো আমার ঝাল সুজির রেসিপি কিন্তু একদম কমপ্লিট। ওপর থেকে যে একটু ঘি দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। তো আজকের ব্লগটা কিন্তু এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। আর খেতেও খুবই সুন্দর হয়েছে, আশা করি তোমরাও অনেকে নিশ্চয়ই ট্রাই করেছো এর আগে, আমি এর আগেও ট্রাই করেছিলাম, বাট আজকে একটা ব্লগ নিয়ে নিলাম তোমাদের জন্য। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো। আর চলো এবার মা ছেলে দুজন মিলে বসে পড়ি খেতে। এই যে আমিও নিয়ে নিয়েছি, আর ওদিকে বাটিতে কিন্তু শানও নিয়ে নিয়েছে। দুজন মিলে বসে গেছি মা ছেলে ঝাল সুজি খেতে। তো চলো আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।